ভারত পাকিস্তান দ্বন্দ্বে এবার বাতিল হলো চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাপ্টেন্স ডে। সব ক্যাপ্টেন আসর শুরুর আগে পাকিস্তানে উপস্থিত হওয়ার কথা থাকলেও ভারতের অধিনায়ক রোহিত শর্মার পাকিস্তান সফর নিয়ে রয়ে গেছে ধোঁয়াশা, আর সে কারণেই বাতিল করা হলো এই ইভেন্ট। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারত পাকিস্তানের রাজনৈতিক ইস্যুতে জল ঘোলা হয়েছে বেশ। শুধুমাত্র পাকিস্তানেই হবে আসর নাকি দেখা যাবে হাইব্রিড মডেল, তা নিয়ে ছিল সংশয়। দুপক্ষের টানাটানিতে শেষ পর্যন্ত নতি স্বীকার করে পাকিস্তান, দেয়া হয় হাইব্রিড মডেলের সূচি। এবারে এই দুই দেশের দ্বন্দ্বে বাতিল করা হলো টুর্নামেন্টের ক্যাপ্টেন্স ডে। যে কোনো টুর্নামেন্ট শুরুর আগে অংশগ্রহণকারী দলগুলোর অধিনায়করা ট্রফির সঙ্গে ফটোশুট করে থাকেন, সেই সঙ্গে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনও হয়ে থাকে। যে দেশে টুর্নামেন্ট হয় সেখানেই ফটো সেশন ও প্রেস মিট আয়োজন করা হয়।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
নিয়ম মেনেই চ্যাম্পিয়ন্স ট্রফির আট অধিনায়ক এবং ট্রফির ছবি তোলার অনুষ্ঠান পাকিস্তানেই হবার কথা ছিল, কিন্তু সেই অনুষ্ঠানে ভারতের অধিনায়ক রোহিত শর্মার থাকা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। তাই এবারে সময় নষ্ট না করেই আগে ভাগে এই ইভেন্ট বাতিল করেছে ক্রিকেট পাকিস্তান। বিষয়টি নিশ্চিত করেছে দেশটির গণমাধ্যম। আগামী উনিশ ফেব্রুয়ারি পাকিস্তানের করাচিতে পর্দা উঠছে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির। পর্দা নামবে নয় মার্চ। আসরের উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে আয়োজক পাকিস্তান। ম্যাচটি হবে করাচিতে। এছাড়া চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচটা হবে নিরপেক্ষ ভেন্যুতে তেইশ ফেব্রুয়ারি। Bangladesh এর চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু বিশ ফেব্রুয়ারি, প্রতিপক্ষ Bharat. Tauhidul Islam, D B C news desk.